চার তারিখ থেকে যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেগুলো কিন্তু আবার বন্ধ ঘোষণা করা হয়েছে। তো আমাদের হাতে এই নিউজটা চলে এসেছে, তো আমরা সরাসরি নিউজে চলে যাচ্ছি। তো আমাদের প্রাথমিক বিদ্যালয় আপাতত বন্ধ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এটা জানিয়েছে। তো চলো পুরো খবরটা আমরা পড়ি। তো এখানে বলা হচ্ছে, আগামীকাল রোববার চার আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত থাকলেও উদ্ভূত পরিস্থিতিতে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। আগামীকাল থেকে বিদ্যালয়ের ক্লাস হবে না বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তো এর আগে দেশের বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলো আপাতত বন্ধই থাকবে বলে সিদ্ধান্তের কথা জানানো হয়েছিল। তো তোমরা দেখে নিলে যে চার তারিখে অর্থাৎ আগামীকাল থেকে রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে যে সিদ্ধান্ত হয়েছিল সেটা কিন্তু আবারও বন্ধ ঘোষণা করা হলো। কারণ তোমরা জানো যে দেশের অবস্থা খুব একটা ভালো না, আন্দোলন চলমান। সেই ক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু তারা মনে করেছে যে হয়তো খুলে দিলে কোনো অঘটন ঘটতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধই থাকবে। তো তোমরা সবাই সাবধানে থাকবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ।